বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আরমান আসিফ, লালমনিরহাট জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসাবে দীর্ঘদিন ধরে আন্দোলনের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত আন্দোলনের বিভিন্ন কর্মসূচিতে আমি ভূমিকা রাখতেছি। সেই সঙ্গে আমার পাশে আমার সহযোদ্ধারা সবাই আজকে উপস্থিত রয়েছে। 29/11/2024-এ যে কমিটিটা কালকে প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সকল সাধারণ শিক্ষার্থী নিয়ে আমাদের 17 তারিখ থেকে শুরু করে বিজয় পর্যন্ত আমরা রাজপথে ভূমিকা পালন করি এবং এই ভূমিকা পালন করতে গিয়ে আমাদের এখানে অনেক শিক্ষার্থীরা আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, জুলুমের শিকার হয়েছে, অনেক রকম হ্যারাসমেন্টের শিকার হয়েছে এবং দিনরাত তারা বিভিন্ন জায়গার মধ্যে পলাতকভাবে থাকার পরও এই সংগ্রাম চালিয়ে গিয়েছিল লালমনিরহাটের মধ্যে। লালমনিরহাটে 5টি উপজেলা, 9টি ইউনিয়ন ও 2টি পৌরসভা রয়েছে, যেখানে সব জায়গার মধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা সংগ্রাম আন্দোলন করে আসছিল। লালমনিরহাটে কমিটিতে আমরা যে কমিটিটা কালকে প্রকাশিত হয়েছে 111 জন বিশিষ্ট কমিটি, সেখানে অধিকাংশ কমিটিতে যারা বিভিন্ন বড় বড় পদ পদবিতে ভূমিকায় যাদের নাম রয়েছে, তারা এই আন্দোলনের কোনো গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে সক্রিয়ভাবে ছিল না। এখানে 80% যারা আমরা নাম দেখছি পদ পদবিতে, আন্দোলনের 5 তারিখের 5ই আগস্ট বিজয়ের পরে আমাদের লালমনিরহাটে বিভিন্ন রকম কেন্দ্র ঘোষিত বিভিন্ন রকম কর্মসূচি হয়। তার মধ্যে একটি লালমনিরহাটে উল্লেখ্য কর্মসূচি ছিল চিত্র আর্ট, পরিষ্কার পরিচ্ছন্ন। এই কার্যক্রমে কিছু শিক্ষার্থীরা যারা এই দায়িত্বগুলো পালন করেছিল, তাদেরকে এই কমিটির মধ্যে সবচেয়ে বড় বড় পদ পদবিতে তাদেরকে রাখা হয়েছে এবং সংগ্রাম আন্দোলন যারা করেছিল সেই খুনি হাসিনা, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার
এবং পুলিশের মুখের গুলির তারের দিকে তাকিয়ে যারা রাজপথে ছিল,
এই কমিটিতে তাদেরকে জায়গা দেওয়া হয়নি এবং তাদেরকে কোনো মূল্যায়ন করা হয়নি। সেই বিষয়ে আজকে আমরা এখানে আপনাদেরকে এখানে আমন্ত্রণ করেছি। এই কমিটির মধ্যে যুগ্ম আহ্বায়ক টোটালি আমরা দেখেছি 12 জন যুগ্ম আহ্বায়ক রয়েছে। সেখানে কালকে থেকেই এই পর্যন্ত যুগ্ম আহ্বায়কের জায়গার 12 জনের মধ্যে 8 জন পদত্যাগ করেছে। তার মধ্যে নুপুর আক্তার রেমি, সাইম আদনান, মাহমুদুল হাসান মুগ্ধ, জুবায়েদ শাহাদত, সাজিদুন নবী সাজিদ, সালহাওয়া হাবিব ধ্রুব, আরাফাত নাইম, সিয়াম রেজা, এরা সবাই যুগ্ম আহ্বায়ক পদবিতে ছিল। এরা সবাই পদত্যাগ করেছে এই কারণেই যে আসলে তারা যাদের নেতৃত্বে আন্দোলন করেছিল তাদেরকে জায়গা দেওয়া হয়নি বিধায় তারা তাদের দুঃখ প্রকাশ করে পদত্যাগ করেছে স্ব ইচ্ছায়।
সদস্য সচিবের মধ্যে এখানে হচ্ছে যুগ্ম সদস্য সচিব টোটালি হচ্ছে ৮ জন, তার মধ্যে ৫ জন পদত্যাগ করেছে। তানভীরুল ইসলাম তানভীর, নাসিম উদ্দিন বিদ্যুৎ, কামরুজ্জামান সুজন, আব্দুল্লাহ আল কাফি, হোসেন মাহতাব রনক, এরা যুগ্ম সদস্য সচিব, এরা স্ব ইচ্ছায় কালকে পদত্যাগ করেছে। এবং মুখ্য সংগঠনের মধ্যে দোলা, শিমুল, মীরা, পার্থ ও অধিকাংশ সদস্য এবং আরো যারা বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ততার কারণে আমাদের এখানে আসতে পারেনি, তারা বিভিন্নভাবে ফেসবুক, বিভিন্ন সামাজিক মাধ্যমে তারা পদত্যাগ স্বেচ্ছায় করেছে। তো আমরা এই বিষয়ে একটু বলতে চাচ্ছি যে লালমনিরহাট জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা এই কমিটিটি আমাদেরকে অবগত না করে, আমাদের সাথে কোনো রকম পরামর্শ না করে, যারা মূল মূল ভূমিকার মধ্যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, নীল নকশা তৈরি করছিল, লিড করছিল একটার পর একটা এই আন্দোলনটি, তাদের সাথে কোনো রকম যোগাযোগ, কোনো রকম পরামর্শ ছাড়াই এই কমিটিটা হুট করে অনুমোদন করা হয় এবং কাদের কাদের ইন্ধনে, কাদের পরামর্শে কমিটি
এত বিতর্ক সৃষ্টি হয়েছে লালমনিরহাটে, আমরা এত সুন্দর।
লালমনিরহাটে একটা আন্দোলন পরিচালনা করেছিলাম যে আমাদের কোনো বিতর্ক করার কোনো সৃষ্টি এই পর্যন্ত ছিল না। তো আমাদের এখানে লালমনিরহাটের কেন্দ্র থেকে যে ভাইরা আছে, হাসনাত আব্দুল্লাহ, আরিফ ভাই, সারজিস, আমরা তাদেরকে প্রশ্ন রাখতেছি যে লালমনিরহাট জেলার মধ্যে যাদেরকে আপনারা দায়িত্ব দিয়েছেন তারা আসলে কতটুকু দায়িত্ব পালন করে এই কমিটিটা যাচাই বাছাই না করে আপনাদেরকে পেশ করার পরে পরে আপনারা এইটার অনুমোদন দিলেন। আর লালমনিরহাটের কালকে থেকেই পদত্যাগের একটা হিড়িক পড়ে গেছে ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন রকম লালমনিরহাট নিয়ে মন্তব্য এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে লালমনিরহাট এখন মানুষ হাসাহাসি করতেছে। আসলে আমরা কিন্তু এটা চাইনি কখনো। আমি আরো বলতে চাচ্ছি যে যত দ্রুত সম্ভব যারা এই টাকার বিনিময়ে লালমনিরহাট জেলা বৈষম্য বিরোধীর কমিটিটা নিয়ে এসেছে এবং যারা মানুষের কথার সুপারিশে এবং নিজের স্বার্থ হাসিলের জন্য নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের এই কমিটির মধ্যে রাখা হয়েছে, তাদেরকে কমিটি থেকে বহিষ্কারকৃত করতে হবে এবং এই কমিটিটি স্থগিত করতে হবে। যত দ্রুত সম্ভব কমিটি স্থগিত করে সুষ্ঠুভাবে লালমনিরহাটে এসে পরিদর্শন করে যারা আমরা আন্দোলন করেছি তাদের সাথে পরামর্শ করে পরবর্তী এই কমিটি নিয়ে পূর্ণাঙ্গ হোক, আহ্বায়ক কমিটি হোক, তারা নতুন করে আবার এই কমিটিটি পুনর্গঠন করবে। আমাদের এই সবারই এটাই প্রত্যাশা, এটাই ব্যর্থ তাদের কাছে যে আসলে এরকম একটা কমিটি হওয়ার পরে লালমনিরহাটে আমরা যারা আন্দোলন করেছি তারা আজকে আমরা সবাই হতাশাজনকভাবে, আসলে বিষয়টা খুবই কষ্টজনক যে এখানে আমাদের একজন গুলিবিদ্ধ হয়েছে, একজন কই গেল, কই ইমরান, আমাদের একজন গুলিবিদ্ধ হয়েছে। সে দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলনে সহযোগিতা করছে এবং সে কতটুকু মর্যাদা এই কমিটির মধ্যে পেয়েছে, তার নামটি একটা সদস্য পদের মধ্যে তার নামটি রাখা হয় নাই। এরকম অসংখ্য ছেলে মেয়ে আছে আমাদের এখানে যারা আমাদের আন্দোলনে সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে, তাদেরকে কমিটিতে রাখা হয়নি। এবং যারা বিভিন্ন রকম 2 দিন একদিনের জন্য কমিটির মধ্যে এসে যারা বিভিন্ন ঘোরাফেরা করতে করতে আসছে বা দেখতে আসছে, সেলফি তুলতে আসছে, তাদেরকে কমিটিতে রাখা হয়েছে ভালো ভালো পদের মধ্যে। আসলে এই কমিটিটা কখনোই কেউ গ্রহণযোগ্যতা ভাবে কেউ মানিয়ে নিতে পারছে না এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটাকে বয়কট ঘোষণা করেছে। তো আমি চাই যে
গণতন্ত্র স্থগিত করা হোক। তারা
সবাই সক্রিয় ছিল, তাদেরকে মূল্যায়ন করা হোক। এইভাবে যদি মূল্যায়ন করা না হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা সময় বাংলাদেশে বিলুপ্ত হয়ে যাবে এবং কখনোই সাধারণ শিক্ষার্থীরা তাদের ডাকে সাড়া দেবে না। আপনারা ভালোভাবে যাচাই করে দেখেন, আপনারা কোথাও যাচাই না করে আপনারা যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তারা আসলে কি করতেছে? তারা টাকা পয়সা নিয়ে কমিটি দিচ্ছে, তাদের নিজের ভাই বোনদেরকে কমিটি রাখতেছে। এটা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে যে কোনো কারোর সঙ্গে যখন আমাদের বৈষম্য না হয়। আজকে দেখা যাচ্ছে লালমনিরহাট জেলা বৈষম্য ছাত্র আন্দোলনে যারা কাজ করছে তারা আজকে বৈষম্য শিকার হয়েছে লালমনিরহাটে এই কমিটির মাধ্যমে। এই কমিটির মাধ্যমে লালমনিরহাটের সকল যারা আন্দোলন করেছে তারা আজকে মূল্যায়ন, তাদের এক ফোঁটা মূল্যায়ন করা হয়নি। তো আমি আজকে এটুকুই বলতে চাচ্ছি যে কমিটিটা স্থগিত করা হোক, না হলে লালমনিরহাটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবে এবং লালমনিরহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কার্যক্রম আর আমার মনে হয় না যে ভালোভাবে সামনে
এগিয়ে যেতে পারে। প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে বলতে পারেন।
এসেছে, এখানে ৮০ জন পদত্যাগ করেছে। এবং আরেকটি বিষয় যেটা বললেন যে ইনকিলাবের যে বিষয়টা বলতেছেন, আসলে আমরা কোনো রাজনীতিক কোনো সংগঠনের সাথে জড়িত হচ্ছি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আমরা আন্দোলন করেছি রাজপথে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেই আমরা আছি। আমরা সবসময় সাধারণ জনগণের যে সাধারণ যে ছাত্র জনতার মাঝেই আমরা যে আন্দোলনগুলো হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, আমরা সেই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেই আমরা সবসময় আছি এবং আগামীতেও থাকবো যদি আমাদের মূল্যায়ন করা হয়। মানে লালমনিরহাটে তো আমরা লালমনিরহাটের প্রতিনিধি হিসাবে আমরা সবসময় এখানে যারা ভিজিটিং এ আসছিল লালমনিরহাটে, আমাদের হচ্ছে একজন চট্টগ্রাম ইউনিভার্সিটির দায়িত্ব চেয়েছিল রাসেল আহমেদ, সে দায়িত্ব ছিল লালমনিরহাটের। এবং আদিতমারিতে একজনের বাসা আছে এস এ শাহিন, সেও ঢাকা ভার্সিটির, সেও একজন সহ সমন্বয়ক হিসাবে কেন্দ্রের মধ্যে সে তার অবস্থান, সেও লালমনিরহাটের একটা দায়িত্ব ছিল। তারা ভিজিটিং এ আসছিল। মাঝখানে আমাদের একটা প্রোগ্রামেও ছিল এখানে রংপুর ডিভিশনের যে হেড, যে হচ্ছে আপনার লিওন ভাই, সে লিওন ভাইও এখানে আসছিল। তো তারা আসলে আমাদের সাথে আমরা যারা আন্দোলন করছিলাম শুরু থেকে তাদের সাথে সেরকম কোনো সমন্বয় কোনো রকম পরামর্শ না করে তারা ভিজিটিং করে তারা এই রাতারাতি এই কমিটিটা পাশ করে নিয়ে এসে আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে সেটা প্রকাশ করে। তো এখানে আমরা অবশ্যই বলতে চাই, আসলে যদি আমাদের সাথে এরকম কোনো পরামর্শ নাই, কোনো কথাবার্তা হয়, কারোর সঙ্গে কোনো কথাবার্তা না হয় কমিটিটা দিল। এখন এখানে যারা আমরা সক্রিয়ভাবে আন্দোলন করেছি, তারা আমরা জায়গা, আমাদের পদ পদবি তো আমাদের তাদের কেউ আমরা কোনো গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে আমাদের অবস্থান নেই। এবং যারা নেতৃত্ব যারা দিয়েছে, তাদের মাধ্যমে যারা আন্দোলন করেছে, তারা তো অবশ্যই যদি তাদের নেতৃত্ব যদি কমিটির মধ্যে না থাকে, স্বাভাবিক বিষয় তারা পদত্যাগ করবেই। কারণ তারা একটা সময় আপনার ডাকে আসতে পারে, আমার ডাকে আসতে পারে, এবং তারা নেতৃত্ব দিয়েছে, একটা চেন অফ কমান্ড ছিল, সেই জায়গার মধ্যে একটা নতুন করে একটা টিম এখানে এসে বিভিন্ন ভালো ভালো পদ পদবি নিয়ে তারা নেতৃত্ব দিবে তাদেরকে, তারা তো তাদের কমান্ড শুনবে না, কারণ তাদের তো সেই খারাপ সময়, সেই দুঃসময়ের মধ্যে তাদের লিডার তারা ছিল না। তো এই সময়, এই ভালো সময়ের মধ্যে এসে তাদেরকে এরকম একটা জায়গার মধ্যে এরা নিয়ে আসলো। অবশ্যই এখানে কোনো রকম স্বার্থ হাসিল, কোনো রকম টাকা পয়সা অবশ্যই লেনদেন হয়েছে, নাহলে তো এরকম ছেলে পেলে আসে কমিটির মধ্যে থাকার কথা না।
আর এখানে আমি একটা কথা অ্যাড করতে চাই, যখন লালমনিরহাটে বন্যা হয় তখন লালমনিরহাটে যাদেরকে দায়িত্ব দেওয়া হয় এই বন্যার সময়, তখন তারা লালমনিরহাটে এসে চাল কিভাবে কিনলো বা যেগুলো যেগুলো বন্যার ওরা খাবার বা সামগ্রী দিতে গেছিল ওখানে, তো এগুলার হিসাব এখনো আমাদেরকে দেয়া হয়নি। আমরা অনেকবার হিসাব চাইছি যে আমাদেরকে জনগণের কাছে এগুলা বলতে হবে যে কত টাকার কি কিনলো বা কত টাকা খরচ হইলো, এগুলার হিসাব আমাদেরকে মানুষজনদেরকে দিতে হয়। তারা আমাদেরকে এখনো পর্যন্ত এগুলার হিসাব দিতে পারেনি।
আর সবচেয়ে যে এখানে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, যারা যে পদবিতে যে আহ্বায়ক, সদস্য সচিব যারা এখানে যাদেরকে করা হয়েছে, তাদের সঙ্গে তাদের যোগাযোগ ছিল, যারা দায়িত্বে ছিল লালমনিরহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তাদের সাথে দায়িত্ব যেহেতু ছিল, কথাবার্তা, কনফারেন্স, তারা সবসময় কথাবার্তা হইতো। তো আমাদের ধারণা যে আসলে তাদের মধ্যেই তারা এই বিষয়টা লিয়েজু করেই এই কমিটিটা পাশ করে নিয়ে আসা হয়। আমরা চাচ্ছি নতুন করে কমিটি না, আমরা চাচ্ছি যে আসলে আমাদের যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কমিটি হয়, মানে যদি অনুমোদন করাই হয়, তাহলে যারা আন্দোলন করেছে, যারা রাজপথে ছিল, তাদেরকে মূল্যায়ন করা হোক, তাদেরকে তাদের জায়গা দেওয়া হোক।
পরামর্শ করবে সকল।
এখানে তো যারা আন্দোলন করে নাই, যারা দুই দিনের জন্য ঘুরতে আসছে, ছবি তুলতে আসছে, রং করতে আসছে, তাদেরকে যদি আহ্বায়ক করা হয়, তাদেরকে যদি সদস্য সচিব করা হয়, তাদেরকে যদি যুগ্ম আহ্বায়ক করা হয়, ভালো ভালো জায়গা রাখা হয়, তাহলে তো এই কমিটি কেউ মানবেও না, একটা বিতর্ক সৃষ্টিও হবে।
এখানে যাদেরকে পদ পদবিতে রাখা হয়েছে, অভিযোগ হইল অযোগ্যদের কেন রাখছে এখানে, এখানে যোগ্যরা কেন নয়? এখানে কাকে কি পদ দেওয়া হয়েছে সেটা মেন বিষয় না, অযোগ্যরা কেন পদে আসছে? যারা যোগ্য, যারা এই পদের হকদার, তারা কেন আসলো না?
আর একটা বিষয় সেটা হচ্ছে যে ৮০ জনের মতো পদত্যাগ করছে, তো হয়তোবা আরো কিছুক্ষণের মধ্যে আরো কিছুজন পদত্যাগ করবে, তাহলে আপনারাই ওখানে উত্তরটা পেয়ে যাবেন যে কতজন বেঁচে থাকলো যারা পদত্যাগ করেনি। তখনই বুঝে যাবেন যে ওখানে স্বজনপ্রীতিটা কোথায় বসে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লালমনিরহাটে আমরা কেমন কমিটি চাচ্ছি, যে কমিটিতে হবে সবার মতামতের ভিত্তিতে এবং যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিল, সেটা হচ্ছে এই ৫টা উপজেলা সহ ৯টি ইউনিয়ন এবং ২টি পৌরসভা সহ ওয়ার্ড যতগুলো আছে, যারা এই আন্দোলনের সক্রিয়ভাবে ছিল এবং পুলিশের সামনে দাঁড়ায় তারা আন্দোলন করছে, তাদেরকেই এই কমিটির মধ্যে রাখা হোক এবং তাদের যদি যোগ্যতা হিসাবে তাদেরকে তাদের জায়গা দিলে আমরা মনে করি যে এরকম একটা কমিটি যদি হয় তাহলে লালমনিরহাট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণ মানুষের অনেক ভালো কাজ করতে পারবে। আসলে তারা তো ঢাকা শহর নিয়েই ব্যস্ত, আসলে ডিস্ট্রিক্ট তো আমাদের বাংলাদেশে তো অনেক 64 ডিস্ট্রিক্টের মধ্যে সব ডিস্ট্রিক্টে তারা আসলে পরিদর্শনও করতে পারছে না। বিভিন্ন ওই ডিস্ট্রিক্টে যারা স্টুডেন্ট যারা দায়িত্বে রয়েছে, দেখা যাচ্ছে লালমনিরহাটে আমি বললাম যে রাসেল আহমেদ, এস এ শাহিন যারা দায়িত্বে ছিল, তাদেরকে এরকম একটা দায়িত্ব দিছিল যে আসলে তোমরা ওখানে গিয়ে দেখো ভালোভাবে যে কারা ওখানে শুরু থেকে আন্দোলন ছিল। এখন তারা যদি কোনো ভুল রিপোর্ট দিয়ে তারা যদি টাকা খেয়ে যদি এরকম একটা কমিটি পাশ করে এনে দেয়, তাহলে হয়তো তারা কেন্দ্রের যারা দায়িত্বে আছে, বড় বড় দায়িত্বে, যেমন হাসান আব্দুল্লাহ আরিফ যারা এই কমিটিটা পাশ করে দিয়েছে, তারা তো এই বিষয়টা জানবে না। তা আমি কেন্দ্রে যারা দায়িত্বে আছে তাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা নিজে ভালোভাবে বিষয়টা তদারকি করেন এবং এই জিনিসটা যদি তদারকি ভালোভাবে করতে না পারেন, সঠিক মূল্যায়ন করতে না পারেন, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়তো একটা সময় বাংলাদেশে শূন্যর মধ্যে চলে যাবে। কখনোই কখনোই পসিবল না, কারণ কেউ করবে না, অংশগ্রহণ করবে না, এটা কনফার্ম যে লালমনিরহাট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি পরবর্তী কেন্দ্র কোনো কর্মসূচি আসে, যদি এই কমিটির যদি কোনো ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে লালমনিরহাট জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো কর্মসূচিতে যাবে না। এটা আপনারা মিডিয়ার লোক আপনারা ভালো করে জানেন যে দীর্ঘ সময় যারা আমরা আন্দোলন করছিলাম, আমরাই সবসময় প্রোগ্রাম করছি, নতুন করে প্রোগ্রাম করার মতো কেউ নাই। আর যারা কমিটি দিচ্ছে তারা এখানে কমিটির কেউ না। ক্লিয়ার?
আসলে এইখানে আমি আরেকটু অ্যাড করি, সেটা হচ্ছে একটা কথা আছে না যে ত্যাগীরা কখনো যোগ্য স্থানে যাইতে পারে না, যাইতে পারে সুবিধাবাদীরা। ঠিক লালমনিরহাট জেলার কমিটিটাও এরকম ভাবে হয়েছে যে ত্যাগীদের মূল্যায়ন সেখানে দেখানো হয়নি, দেখানো হয়েছে সুবিধাবাদী এবং যারা স্বজনপ্রীতি এবং টাকা লেনদেনের মাধ্যমে একটি কমিটি লালমনিরহাটে আনতে পারছে।
কমিটি পাস করা হয়
তো আরেকটা কথা আপনাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে যে এই কমিটিতে আমি নাম উল্লেখ করে বলতে চাচ্ছি না, এই কমিটিতে এমন কিছু কি বলে যে এমন কিছু মানুষ আছে যাদের নামে অনেক অভিযোগ, যেমন 5 তারিখের সময় তারা গরু চুরির একটা মামলার সাথে জড়িত ছিল এবং বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল, এরকমও আমরা কিছু উল্লেখ কমিটিতে রাখা হয়েছে এবং জানতে পারছি।
মানে নেশা নেশা তাদেরকে রাখা হয়েছে, তাদেরকে কমিটিতে রাখা হয়েছে।